মেসেঞ্জারে secret conversation করবেন কিভাবে, অর্থাৎ মেসেঞ্জারে গোপন মেসেজ আদান প্রদান করবেন কিভাবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা যারা চাচ্ছেন মেসেঞ্জারের গোপন মেসেজগুলো আদান প্রদান করবেন তাদের জন্য এই ভিডিওটি। এই ভিডিওটিতে আমি আপনাদের দেখিয়ে দেব কিভাবে আপনারা messenger থেকে secret conversation বা গোপন মেসেজগুলো কিভাবে আপনারা আদান প্রদান করবেন। তো মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন আর চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এরকম ইম্পর্টেন্ট ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন কিভাবে আপনারা মেসেঞ্জারে গোপন মেসেজগুলো আদান প্রদান করবেন। তো সেজন্য সর্বপ্রথম আপনারা যে কাজটি করবেন, আপনাদের মোবাইল থেকে যে messenger অ্যাপ্লিকেশন আছে সর্বপ্রথম messenger অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। আপনারা messenger অ্যাপ্লিকেশন ওপেন করে নিলে এখানে মেসেঞ্জারের সবগুলো বন্ধুকে আপনারা দেখতে পাবেন। এখন যার সাথে আপনারা secret conversation করতে যাচ্ছেন, অর্থাৎ গোপন মেসেজ আদান প্রদান করতে চাচ্ছেন, তার আইডিটি ওপেন করে নেবেন। আমি এখান থেকে এই আইডিটি ওপেন করে নিচ্ছি। এই আইডি ওপেন হয়ে গেলে এরকম ইন্টারফেস আপনারা দেখতে পাবেন। এখান থেকে আপনারা যা ইচ্ছে লিখে পাঠাতে পারেন। এখান থেকে হাই বা হ্যালো যে এটা সেটা ইচ্ছা এখান থেকে লিখে পাঠাতে পারেন, কোনো সমস্যা নাই। এখান থেকে লিখে পাঠানোর পরে আপনারা উপর দিকে লক্ষ্য করলে দেখতে পাবেন এখানে I button. আপনারা এই আই বাটনের উপর এখান থেকে ক্লিক করবেন। এখানে আই বাটনের উপর ক্লিক করার পর এখানে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে নিচের দিকে স্ক্রল করে চলে আসবেন। এখন এখান থেকে নিচের দিকে চলে আসলে এখানে আপনারা দেখতে পাবেন গো টু secret conversation. আপনারা এখন এখান থেকে গো টু secret conversation এখানে এর উপর ক্লিক করবেন। এখানে গো টু secret conversation এই অপশনের উপর ক্লিক করার সাথে সাথে এখানে এরকম ইন্টারফেস দেখাবে। এখান থেকে আপনারা যে কোনো একটা কিছু লিখে এখান থেকে আপনারা পাঠিয়ে দিবেন। আমি এখান থেকে হ্যালো লিখে পাঠিয়ে দিলাম। পাঠিয়ে দেওয়ার পরে এখান থেকে যদি আপনারা ব্যাক বাটনে ক্লিক করেন তাহলে দেখতে পাবেন একই আইডি দুটি, মানে একই নামের দুটি আইডি আপনারা এখানে দেখতে পাবেন। এখন প্রথম যেটা দেখতে পাবেন সেটাতে আপনারা যত খুশি তত secret conversation করতে পারবেন। এতে কোনো করে আপনার যে মেসেজগুলো আদান প্রদান করবেন এটার কোনো স্ক্রিনশট নিতে পারবে না এবং অন্যান্য কোনো ক্ষতি আপনার করতে পারবে না। আপনারা চাইলে যে কোনো যত খুশি তত আপনারা secret conversation এখান থেকে আপনারা করতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে আপনারা মেসেঞ্জারে secret conversation করবেন। তো ভিডিওটি দেখে যদি কিছু শিখে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।